আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখানের ভিতরে দক্ষিণখান বাজার থেকে একটু সামনে, পণ্ডিতপাড়া বাজারের একটু পাশে রাস্তা দেখেন, 3 কাঠা বাড়ি এলা জমিন দেখাই দিচ্ছি। হুম হুম আপনারা আসেন, দেখেন, আমরা একই রাস্তায় আপনাদেরকে 4-5টা বাড়ি দেখাই দিচ্ছি। 1000 লিটারের সাবমার্সিবল আছে, কারেন্ট আছে। দেখেন গেট দিয়ে আমরা সরাসরি ভিতরে ঢুকছি, সুন্দর মতন দেখবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি।
রুম কয়টা ভাবি?
7টা।
7টা। রুমের পেজে তো অনেক বড় বড়।
সরো সরো, আরে সরো তো, কই নিয়ে যেতে কই যাবি? সরো সরো,
নিয়ে যা, নিয়ে যা।
যা, যদি মার খাস তা যা, ওর সাথে যা, আমি যাবো না। যদি মার খাস তা যা।
আম্মা, আম্মা, আমি বসে যাবো।
আপনাদেরকে দেখাই দিচ্ছি আমরা পুরোটাই। এটা কিন্তু 3 কাঠা সরজমিন, একদম তৈয়ার করা। রোড দেখছেন, সবই দেখছেন, আশেপাশে সবই দেখাচ্ছি। এই যে রাস্তাটুক দেখি বাবা, দেখেন আমি আবার চলে আসছি ওইখানেই। একদম বড় হাইরিস বিল্ডিং, দুই সাইডে কিন্তু বড় বড় বিল্ডিংটা, মাঝখানে বাড়িটা, সামনে আর একটা প্লট আছে, দেখতে পারেন। রাস্তাগুলো দেখেন, এখানে এখন বর্তমানে 20 ফুট আছে। সামনে কিন্তু কত সুন্দর একটা মসজিদ, একদম সুন্দর মসজিদ, এতই অতি নিকটে মসজিদের পাশে।
দাদা, মামা।
আপনারা আসবেন, আমরা দাম মূল্য সবই দিয়ে দেবো, দেখবেন, আইসা দেখি পছন্দ হইলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।